ম্যাডাম, কোন স্কুল থেকে আসছেন আপনি?
আমি কুচিয়ামোড়া ইন্টারন্যাশনাল মোমেন্টাস ইন্টারন্যাশনাল স্কুল থেকে আসছি।
ও, আপনার বাচ্চাকে ওখানে পড়ালেখা করান?
হ্যাঁ, আমার বাচ্চা ওখানে পড়াশোনা করে।
ও, আপনারা কেন প্রি ক্যাডেট বা কিন্ডার গার্ডেনে এই প্রাইভেট স্কুলগুলোতে পড়ালেখা করান বাচ্চাদের কেন?
মানে বাচ্চাকে সুস্থভাবে সুশিক্ষিত করার জন্য, আমার বাচ্চা ভবিষ্যতে ভালো কিছু করবে এই জন্য।
আচ্ছা, ওখানে আহ, পড়ালেখার মানটা কেমন?
মানটা অনেক ভালো জন্যে ওখানে ভর্তি করাইছি। ওখানে সাংস্কৃতিক থেকে শুরু করে অনেক কিছু অনেক কিছু ভালো, মানে শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষকগুলো আছে শিক্ষকগুলো আছে তাদের কথাবার্তা, চলাফেরা সব কিছুর থেকে ভালো কিছু শিক্ষণীয় জন্যে ওখানে মানে বাচ্চাকে ভর্তি করে পড়ানো হচ্ছে।
ও, ঠিক আছে, এক অভিভাবকের সাক্ষাৎ নিলাম, অত্যন্ত অত্যন্ত সুন্দর কথা বললেন। আহ, অভিভাবকরা সবাই এখানে বসে আছেন, কারণ এখন সরকারি প্রতিষ্ঠানে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক সমস্যার কারণে বা অন্যান্য সমস্যার কারণে ক্লাস মিলাস হয় না বিশেষ করে। আর প্রাইভেট স্কুলগুলাতে অত্যন্ত যত্ন সহকারে বাচ্চাদের পড়ালেখা করানো হয়, অভিভাবকদের মতামত বা সাক্ষাতে যা পাইলাম। আর ওখানে বাচ্চারাও পড়ালেখা করতে স্বাচ্ছন্দ্য বোধ বা করে এবং ওখানে আনন্দ বিনোদন সাংস্কৃতিক সব ব্যবস্থা আছে। আমি আর আপনি কোন স্কুল থেকে আসছেন?
আমি হচ্ছে শ্রীফুল জমিরুদ্দিন মিয়া প্রি ক্যাডেট স্কুল থেকে আসছি।
ও আচ্ছা, ওখানে গত বছর কতজন বৃত্তি পেয়েছিল?
ওখানে গত বছর হচ্ছে বৃত্তি পেয়েছিল পাঁচজন।
আ- আচ্ছা আচ্ছা, এবছর কতজন অংশগ্রহণ করছে বৃত্তি পরীক্ষায়?
এখন এবছরে হচ্ছে অংশগ্রহণ করছে হচ্ছে প্রায় হচ্ছে পঁয়ত্রিশ জনের মতো।
ও
তা আশা করছি এবছরও ইনশাল্লাহ বৃত্তি পাবে।
ও, ওখানে পড়ালেখার মানটা কেমন?
ওখানে পড়ালেখার মান অনেক ভালো, কারণ হচ্ছে আমাদের পাশে একটা হচ্ছে প্রাইমারি স্কুল আছে, ওটার সাথে আমাদের প্রতিযোগিতা করে পড়াশোনা করানো হয়, যাতে আমাদের পড়াশোনার মানটা আপাতত ভালো থাকে এই জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।